একটি গাছ, একটি প্রাণ, গাছ লাগিয়ে দেশ বাঁচান। একটি গাছ, একটি প্রাণ, গাছ লাগিয়ে দেশ বাঁচান।
আচ্ছা মাস্টারমশাই, আজকে এখানে অ্যাকচুয়ালি কি হচ্ছে?
এখানে আমরা অরণ্য সপ্তাহ পালন করছি। সেই অরণ্য সপ্তাহ সপ্তাহ ধরেই পালিত হয়েছে। তো আজকে এখানে কলেজপাড়া ওয়াটার ইউজার অ্যাসোসিয়েশন থেকে ওরা আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে গাছ বিতরণ করার উদ্যোগ নিয়েছে। সেই জন্য আজকে গাছ বিতরণ করা হলো তাদের মধ্য দিয়ে। তারপরে সচেতনতামূলক আলোচনা হলো এবং র্যালি হলো। এখানে ছাত্রছাত্রীরা উপস্থিত আছে এবং এদের যে সংগঠন এনজিওর সদস্য সভাপতি সকলে উপস্থিত আছে, উপস্থিত রয়েছেন এই বিদ্যালয়ের বিভিন্ন অভিভাবক অভিভাবিকা বৃন্দ।
তো আজকের যে কর্মসূচি, এই কর্মসূচি সম্পর্কে আপনার কি মনে হয়?
এই ধরনের উদ্যোগ প্রত্যেকটা এনজিও নেওয়া উচিত, কারণ পরিস্থিতি খুব ভয়াবহ। যেভাবে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে তাতে কিন্তু আমাদের বর্তমান এই অরণ্য সপ্তাহ শুধু বছরে একটা সপ্তাহ পালন করলে হবে না, এই অরণ্য সপ্তাহ আমাদের পুরো বছরের যে 52টা সপ্তাহ আছে, এই 52টা সপ্তাহ জুড়েই অরণ্য সপ্তাহ পালন করতে হবে।
হ্যাঁ,
তবেই আমরা সুজলা সুফলা শস্য শ্যামলা দেশ ফিরে পাবো।
ধন্যবাদ।
শুরু হয়েছে অরণ্য সপ্তাহ, প্রতি বছরই যেটা হয়ে থাকে 10 থেকে 14ই জুলাই। পশ্চিমবঙ্গের সাথে সাথে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে শুরু হয়েছে অরণ্য সপ্তাহ। আজকে আমাদের এই অরণ্য সপ্তাহ উদযাপনে যারা সহযোগিতা করেছেন কলেজপাড়া ওয়াটার ইউজার অ্যাসোসিয়েশন। তোমরা জানো যে প্রত্যেকবারই কিন্তু আমরা এই বৃক্ষরোপণ বা অরণ্য সপ্তাহ পালন করি, আমরা গাছ লাগাই। একটা কথা আমাদের মাথায় রাখতে হবে যে গাছ লাগানো, আড়ম্বর করে গাছ লাগানো, ঘটা করে গাছ লাগালাম, মিডিয়ায় প্রচার নিলাম, সেটা কিন্তু শেষ কথা না। শেষ কথা যে গাছটাকে আমি নিলাম সেই গাছটাকে বাঁচিয়ে তুলতে হবে। এটা একটা আমাদের চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে যে আমাদের গাছ বাঁচাতে হবে। ঠিক আছে, আমরা যদি এই স্লোগানটা মাথায় নিই, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগিয়ে দেশ বাঁচান, তাহলে আমি যদি একটাও বাঁচাই তাও কিন্তু বিরাট। বাঁচাতে হবে, লাগালো না। একজন পিছু আমাদের ভারতবর্ষে রয়েছে 28টি গাছ, একজন অর্থাৎ মাথা পিছু রয়েছে 28টি গাছ, যেটা যুক্তরাজ্যে রয়েছে একজনের জন্য 43টি গাছ রয়েছে। চীনে রয়েছে 130টি গাছ, অর্থাৎ মাথা পিছু 130টি গাছ। আমেরিকায় রয়েছে 699টি গাছ, একজনের জন্য 699টা গাছ। ব্রাজিলে যদি আমরা দেখি তাহলে সেটা রয়েছে 1494টি গাছ। এবার কানাডায় সেই সংখ্যাটি দাঁড়িয়েছে 10,160, আর রাশিয়া সেটি 6114টি। তাহলে এবার দেখো সেই তুলনায় আমাদের ভারতবর্ষ আমরা কতটা নিচে আছি, অর্থাৎ আমাদের একটা মানুষের জন্য মাত্র রয়েছে 28টি গাছ। কিন্তু সেই নিরিখে আমরা যদি কানাডায় দেখি, কানাডায় একটা মানুষ তার জন্য রয়েছে 10,160টি গাছ। তাহলে স্বাভাবিকভাবেই কানাডার জলবায়ু আবহাওয়া অনেক পবিত্র থাকবে, অনেক শুদ্ধ থাকবে। তাহলে আমাদের জলবায়ু কিন্তু ভালো থাকার কথা না। 1 ট্রিলিয়ন বৃক্ষের দরকার। এই গাছ যদি আমরা লাগাতে পারি তাহলে এই গাছ থেকে 200 গিগাটন কার্বন টেনে নিবে কে? এই গাছগুলো। আমরা 100 বছর আগের যে নির্মল পরিবেশ ছিল সেটা কিন্তু আমরা ফিরে পাবো। তাই আমাদের গাছ লাগাতে হবে। আমরা যদি প্রত্যেকে একটা করে চারা লাগাই এবং লাগিয়ে গাছটাকে বাঁচিয়ে তুলি তাহলে কিন্তু আমাদের 140 কোটি জনসংখ্যা একটা করে লাগালে 140 কোটি গাছ এমনি বাঁচবে। কিন্তু আমরা সেটা করি না। কিন্তু সেই উদ্যোগটা আমাদের নিতে হবে। সঞ্জয় দত্ত, সভাপতি কলেজপাড়া ওয়াটার ইউজার অ্যাসোসিয়েশন, ওনাকে এই বিষয়ে কিছু বলবার জন্য।
আমরা আমাদের এনজিও থেকে সামান্য কিছু গাছ নিয়ে এসেছি, আপনাদেরকে বিলি করব। যে মাস্টার সাহেব বললেন যে একটা গাছ একটা প্রাণ, সুতরাং একটা গাছ যদি গাড়া যায় বাড়িতে, খালি গাছটা গেড়ে রাখলাম সেটা হলো না, তারপর দেখা গেল কালকে এসে ছাগল খেয়ে নিল, তাতে কিন্তু আমাদের কাজটা হচ্ছে না। যার জন্য আমরা আজকে যে গাছগুলো বিতরণ করছি, সরকারিভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান করে গাছ বিতরণ করেছে, বিভিন্ন এনজিও করেছে, বিভিন্ন স্কুল করেছে, কলেজ করেছে, এবং আমরাও এনজিও থেকে আজকে আপনাদেরকে একটা করে গাছ দেব। সেটা বাড়িতে নিয়ে ভালো জায়গায় লাগিয়ে সেটাকে একটা ঘেরা, একটা যদি ঘিরে রাখা যায় যেন ছাগল খেতে না পারে, এবং আগামীবার যেন এই গাছটা বড় হয়ে ওঠে এবং বড় গাছ হয়ে যেন সেখান থেকে আমরা অক্সিজেন পাই, সেই ব্যবস্থাটা আপনাদের যারা তোমরা নিয়ে যাওয়া তোমাদের এটা করতে হবে। যার ফলে যতটুকু জায়গা আছে সেই জায়গাগুলোকে আমাদের ঠিকমতো ব্যবহার করতে হবে এবং গাছ লাগাতে হবে এবং গাছটাকে জীবিত রাখতে হবে, তাহলে আমরা এই গরম থেকে আমরা রেহাই পাবো। সুতরাং আজকে যে আমরা গাছগুলো এনেছি সকলে নিয়ে সুন্দরভাবে বাড়ির একটা ভালো জায়গায়।
একটি গাছ, একটি প্রাণ, গাছ লাগিয়ে দেশ বাঁচান।